চাকরির পরীক্ষার হলে বেআইনিভাবে অত্যাধুনিক মোবাইল ফোন ব্যবহার করার অভিযোগে পাঁচজনকে গ্রেপ্তার করল পুরুলিয়া জেলা পুলিশ। গোটা রাজ্যের সঙ্গে গত দুদিন ধরে পিএসসির পরিচালনায় খাদ্য দফতরের ফুড ইন্সপেক্টর পদে নিয়োগের পরীক্ষা চলছিল। সেখানে জেলার বাইরের বহু চাকরি প্রার্থী পরীক্ষা দিতে আসেন এই জেলায়। গতকাল ছিল পরীক্ষার শেষ দিন। পুরুলিয়া মফস্বল থানার দুটি স্কুল ও পুরুলিয়া শহরের একটি স্কুল থেকে পরীক্ষা চলাকালীন পাঁচজনকে বেআইনিভাবে অত্যাধুনিক মোবাইল ফোন ব্যবহার করার সময় হাতে নাতে ধরা পড়েন। ধৃতদের মধ্যে চারজন যুবক ও একজন যুবতী, এরা প্রত্যেকেই পরীক্ষার্থী। ধৃতদের চারজনের বাড়ি নদিয়া জেলার বিভিন্ন থানা এলাকায় ও একজনের বাড়ি মালদহ জেলার হবিবপুর থানা এলাকায়। তাদের একজনের জুতোর তলায় লুকোনো অবস্থায় একটি মোবাইল, সেটিকেও উদ্ধার করা হয়। স্কুল কর্তৃপক্ষ তাদের স্থানীয় থানার পুলিশের হাতে তুলে দেয়। সোমবার তাদের জেলা আদালতে তোলা হয়। তাদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। এদের মধ্যে বেশ কয়েকজনকে পুলিশ নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন করা হয়েছে। এই চাকরি প্রার্থীদের গ্রেফতারের ঘটনায় রাজনৈতিক রং লাগতে শুরু করেছে। বিজেপি জেলা সভাপতি বিবেক রাঙ্গা বলেন, রাজ্য সরকারের চাকরি দেওয়ার ক্ষমতা নেই, এইভাবেই পরীক্ষার্থীদের কাছ থেকে টাকা তোলা হচ্ছে, ষড়যন্ত্র করেই এই সব করা হচ্ছে। যারা এই পরীক্ষা ব্যবস্থার সাথে যুক্ত রয়েছেন তারাই ষড়যন্ত্র করেছেন। এই পরীক্ষা বাতিলের দাবি জানাচ্ছি। যদিও পুরুলিয়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শান্তিরাম মাহাতো বলেন, ওদের রাজনীতি করা কাজ, রাজনীতি করছে। রাজ্য সরকার বেকার ছেলেমেয়েদের চাকরির জন্য উদ্যোগ গ্রহণ করেছেন। জ্বলন্ত প্রমাণ তৎপরতার সঙ্গে যাতে করে পরীক্ষাটা স্বচ্ছভাবে হয় তার জন্য যারা মোবাইল নিয়ে ঢুকেছিল তাদের হাতে হাতে ধরেছে এবং পুলিশের হাতে তুলে দিয়েছে। প্রশাসন নিশ্চয়ই দেখবে, যারা দেখবে ভিত্তিহীন অভিযোগ।
ওদের রাজনীতি করার কাজ, ওরা রাজনীতি করছে, কিন্তু রাজ্য সরকার চাকরি দেওয়ার জন্য তৎপরতার সঙ্গে কিন্তু যাতে বেকার ছেলেমেয়েদের কর্মসংস্থান হতে পারে, চাকরি হতে পারে, তার জন্য তারা উদ্যোগ গ্রহণ করেছে। এবং আপনারা নিশ্চয়ই জানেন, বিভিন্ন সময় বিভিন্নভাবে বিরোধী দল কুৎসা অপপ্রচার করছে, কিন্তু এটা তো তার জ্বলন্ত প্রমাণ যে তৎপরতার সঙ্গে যাতে করে পরীক্ষাটা স্বচ্ছভাবে হতে পারে তার জন্য যারা মোবাইল নিয়ে ঢুকেছিল তাদেরকে হাতে নাতে ধরেছে এবং তাদেরকে পুলিশের হাতে তুলে দিয়ে তাদেরকে গ্রেপ্তার পর্যন্ত করা হয়েছে। এটা যাতে করে স্বচ্ছভাবে এই ফুডের যে পরীক্ষাটা হচ্ছে সেটা হতে পারে এবং তার সাথে সাথে যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করছে যেসব পরীক্ষার্থী, তারা যাতে করে যোগ্যতার নিরিখে তাদের চাকরি হতে পারে, সেইটার জন্য তো প্রশাসন সবসময় তৎপর আছে, প্রশাসন সেটা চেষ্টা করছে।
বিজেপির যেটা অভিযোগ যে যেহেতু কোশ্চান ওই মোবাইলের মাধ্যম দিয়ে বাইরে বেরিয়ে গেছে, সেহেতু পরীক্ষা বাতিলের দাবি জানিয়েছে।
না না না, সেরকম মানে নিশ্চয়ই এটা মানে প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশন দেখবে, যারা ইয়ে আছেন তারা নিশ্চয়ই এটাকে দেখবেন, কিন্তু এরকম কোনো ঘটনা নয়, এটা ভিত্তিহীন অভিযোগ। ওদের অভিযোগ করাটা এখন একটা স্বভাবে পরিণত হয়েছে, ওরা অভিযোগ করছে, কিন্তু প্রশাসন কিন্তু মানে তৎপরতার সঙ্গে এবং স্বচ্ছভাবে যাতে করে পরীক্ষা হতে পারে এবং যারা যোগ্য প্রার্থী তাদেরই যাতে করে যোগ্যতার নিরিখে তাদের চাকরি হতে পারে সেটার জন্য প্রশাসন সব মানে সতর্কতার সঙ্গে দেখছে।
দেখুন, দুর্ভাগ্যের বিষয় আছে, যেখানে যারা পরীক্ষার্থীরা আছে এই ধরনের পদ্ধতিকে বেছে নিয়েছে পরীক্ষা পাস করার জন্য। তবে এটা বিরাট বড় একটা চক্র আছে, শুধুমাত্র তাদেরকে যে গ্রেপ্তার করে হবে না, এটা বিরাট বড় মাথা আছে। বাইরে অনেকজন ছিল যাদেরকে যে আছে প্রশ্ন ফাঁস করা হয়েছে, প্রশ্ন ফাঁস করার উত্তর পাঠানো হয়েছে, মোবাইল কীভাবে নিয়ে যাবে সে পদ্ধতি জানানো হয়েছে। তো এরকম নানা দুর্ভাগ্যের বিষয় আছে এই রাজ্যে যা চলছে। আজকে আমরা সাধারণ পরীক্ষাগুলো কোশ্চেন ফাঁস হচ্ছে এবং পরীক্ষার ফাঁস হচ্ছে। তো বিষয় দেখুন, এটা চাকরি দেওয়ার পয়সা রাজ্য সরকারের কাছে নেই, বা আসল কথাটা এটা আছে। এই পুরোপুরি সরকারের হাতাহাত করে পুরো ঘটনা ঘটানো হয়েছে, আর যারা ঘটিয়েছে তারা সরকারের তত্ত্বাবধানে ঘটনা ঘটিয়েছে, তারা ওদের অধীনে রয়ে এইসব কাজ করেছে। ভাই, পরীক্ষার নামে টাকা কালেকশন করো, পরীক্ষা দেওয়ার তো ওখানে যে আছে চাকরি দেওয়ার তো এখন পয়সা নেই রাজ্য সরকারের কাছে, যদি চাকরি পেয়ে যায় তাহলে বেতন কোথা থেকে দিবে? তো এই সব নানা রকমের কী করে চক্রান্ত করা যায় টাকা কালেকশন করার জন্য, এটা টাকা কালেকশন করার একটা পদ্ধতি। আগে পরীক্ষা করো, পরীক্ষার নামে টাকা কালেকশন করো, সেই টাকা ফান্ডে ঢোকাও, সেখানে দুর্নীতি করো, আর তারপরে এটা চক্র একটা লাগিয়ে এই ধরনের দুর্নীতি সামনে ফ্লাশ করে এইভাবে যে আছে চক্রান্ত করে পরীক্ষাকে বাতিল। এই তো পরীক্ষা বাতিল হবে, এই পরীক্ষা কি সম্ভব আছে? কোশ্চেন ফাঁস হয়ে গেছে তো পরীক্ষা তো বাতিল। আমাদের দাবিও আছে পরীক্ষা বাতিল করতে হবে। এই যে পরীক্ষা বাতিল করা আর ঘুরে যে আছে এই যে অত পয়সা যে আছে এখানে কালেকশন করা, এটা রাজ্য সরকারের যে সাধারণ মানুষ আছে তার টাকা কান ঘুরিয়ে ধরে রাজ্য সরকার পায়।
শিক্ষা ব্যবস্থা নিয়ে কি বলবেন? এই যে এই ধরনের গ্যাজেট নিয়ে পরীক্ষা দিচ্ছে, পায়ে লেখা আছে, কি বলবেন?
দেখুন, যেভাবে আপনার রাজ্যে ব্যবস্থা থাকবে, সরকারের যা ব্যবস্থা থাকবে সে রাজ্যে এই ধরনের ঘটনা ঘটবেই। সেখানে মোটিভেটই করছে রাজ্য সরকার এই ধরনের কাজ করার জন্য, এবং সেটা একটা চক্রান্তের মধ্যে। আর কিছু নিরীহ ছেলেকে যা আছে বলির পাঠা বানিয়ে সেখানে তাদের উপরে কেস দেওয়া হয়েছে। আসল মাথা যারা আছে, পিছনে যারা রয়েছে, ডাইরেক্টর যারা রয়েছে, তাদেরকে তদন্ত করে ধরা উচিত আছে। এরা তো মাত্র সামনে সেক্রেটারিরা মানে কী বলবো, সাপোর্টিং অ্যাক্টর হিসেবে কাজ করছে, কিন্তু আসল নায়ক পিছনে রয়েছে পুরোপুরি সরকারি তন্ত্র, বিডিও, এসডিও, শিক্ষামন্ত্রী, শিক্ষা দপ্তর, খাদ্য দপ্তর, এইসব সমস্ত বিষয় যে আছে, সমস্ত সরকারি যে দপ্তরগুলি রয়েছে, এর পিছনে আসল মাথা ভোটের সামনে কীভাবে কালেকশন করা যায়, এটা কালেকশন একটা পদ্ধতি।
Bureau report, Bengal views.